চিন্তা এবং অনুভূতির ভিতরে পার্থক্য বোঝা খুবই ইম্পর্টেন্ট। আপনি যদি মানসিক সমস্যার যে কোনো রকমের প্রবলেমের ভিতরে পড়েন, সো মানসিক যখন চিকিৎসাটা নেওয়া হয় তিনটে জিনিসের উপর গুরুত্ব দেওয়া হয়। একটা হলো চিন্তা, অনুভূতি, আচরণ। আচরণটা দেখা যায়, হয়তোবা আমি অনেকে বলে যে বারবার হাত ধুচ্ছি, এটা তো সবাই দেখতে পাচ্ছে। আবার কি হয় যে আমি একই কথা বারবার বলছি, এই যে বলার মাধ্যমে কিন্তু ওনারা শুনে যাচ্ছে। কিন্তু এর ভিতরে দুটো জিনিস থাকে, একটা হলো চিন্তা আর একটা হলো অনুভূতি। চিন্তা, অনুভূতি, আচরণের ভিতরে যদি আপনি পার্থক্য নির্ধারণ করতে না পারেন, যদি না বুঝতে পারেন, তাহলে কিন্তু আপনার মনের যে রোগটি বা মনের সমস্যাটি, এটা অনেকদিন ধরে থাকবে। অনেক ক্ষেত্রে আমাদের কাছে যারা আসে তাদের ক্ষেত্রে আমি দেখতে পাই যে তারা আসলে চিন্তা, অনুভূতি, আচরণের ভিতরে পার্থক্যটা অনুধাবন করতে পারে না। আজকে যে প্র্যাকটিসটা করাবো বা আপনারা করবেন, তার ভিতরে চিন্তা এবং অনুভূতির ভিতরে পার্থক্য আপনারা নির্ধারণ করতে পারবেন, সেটা খুবই গুরুত্বপূর্ণ। তাহলে শুরু করা যাক। এটা একটা অনুশীলন, আপনি অবশ্যই মন দিয়ে করবেন। আশেপাশের যে গোলযোগপূর্ণ এরকম একটা পরিস্থিতি করবেন না, যেখানে শান্ত এবং যেখানে আপনি মনোযোগটা ধরে রাখতে পারবেন এমন একটা পরিবেশ বেছে নেবেন। তাহলে আমরা শুরু করছি। আপনি পছন্দ মতো যে কোনো একটি আসন নিয়ে বসুন। যখন আপনি বুঝতে পারবেন যে আপনার সম্পূর্ণ মনোযোগ আপনার শ্বাস প্রশ্বাসের উপরে, তখন চেষ্টা করুন আপনার সচেতনতাকে ধীরে ধীরে আপনার চিন্তার দিকে নিয়ে যাবার জন্য। আপনার সচেতনতার জায়গায় শ্বাস প্রশ্বাসের পরিবর্তে চিন্তাগুলোর দিকে নিয়ে আসুন। এই চিন্তন প্রক্রিয়াটি একটা ঘটনা হিসেবে দেখতে থাকুন। আপনি একটা ফ্রেম বা কাঠামো রক্ষা করে চলুন, যেখানে থেকে আপনি এই চিন্তন প্রক্রিয়ার উপকরণ, গতিবিধি দেখতে পারবেন। যদি সম্ভব হয় আপনি চিন্তন প্রক্রিয়ার মধ্যে ঢোকার চেষ্টা করবেন না যে কি হচ্ছে বা এটার পর কি ঘটবে, শুধুমাত্র এটা দূর থেকে দেখার চেষ্টা করুন। সময় নিন। আবারও বলছি, যদি সম্ভব হয় আপনার চিন্তন প্রক্রিয়ার মধ্যে ঢোকার চেষ্টা করবেন না যে কি হচ্ছে বা এটার পর কি ঘটবে, শুধুমাত্র এটা দূর থেকে দেখার চেষ্টা করুন। মনে রাখবেন, একটা চিন্তা বেশি সময় স্থায়ী হয় না। আপনি অবশ্যই মনে রাখবেন যে এই চিন্তা ক্ষণস্থায়ী, একবার আসলে আবার চলে যাবে। এটাও মনে রাখতে হবে কতগুলো চিন্তা বারবার ঘুরে ফিরে আসে।
আমার, আমাকে, আমি, এই চিন্তাগুলোকে নির্দিষ্ট দূরে থেকে কিভাবে ঘটছে তা মনোযোগ সহকারে দেখুন এবং কখনোই কোনটি সঠিক কোনটি ভুল সেটা বিচার করতে যাবেন না। খেয়াল করুন কখন মন একটা নিজস্ব সক্রিয় সত্তা সৃষ্টি করে যা কিনা জীবন কত ভালো বা কত খারাপভাবে চলছে তার দ্বারা প্রভাবিত। লক্ষ্য করুন আপনার অতীত এবং ভবিষ্যতের চিন্তাগুলোর প্রতি। আপনার চাওয়া পাওয়া, লোভ লালসা, উপলব্ধি, আপনি কোনটার প্রতি অনুরক্ত, কোনটার প্রতি বিরক্ত, সেটার প্রতি লক্ষ্য রাখুন। আপনার রাগ, অপছন্দ, ঘৃণা, ক্ষোভ এবং কারো দ্বারা প্রত্যাখ্যিত হওয়া ইত্যাদি সম্পর্কিত চিন্তাগুলোর সম্পর্কে খেয়াল রাখুন। আপনার যে মনোভাব এবং অনুভূতিসমূহ আসছে এবং যাচ্ছে তার সম্পর্কে খেয়াল রাখুন। লক্ষ্য করুন আপনার চিন্তার সাথে বিভিন্ন চিন্তা কিভাবে মিলিত হচ্ছে। যদি আপনি এসবের মধ্যে হারিয়ে যান তবে আবারও নিঃশ্বাস প্রশ্বাসের গ্রহণের প্রক্রিয়ায় চলে যান।